বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণ এখন যেন নিত্যদিনের ঘটনা। এবার সেখানে দুষ্কৃতীদের হাতে শেষ এক হিন্দু ছাত্র, আর সেই ঘটনাকে ঘিরে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে। ঘটনাটি বাংলাদেশের খুলনা নগরের তেঁতুলতলা মোড় এলাকার। বাড়ির ছেলেকে চিরতরে হারিয়ে ভেঙে পড়েছে গোটা পরিবার। জানা গিয়েছে, দিন কয়েক আগে খুলনা নগরের তেঁতুলতলা মোড় এলাকায় একটি চায়ের দোকানে চা খাচ্ছিলেন অর্ণব কুমার সরকার নামে ওই ছাত্র। অভিযোগ, সেই সময়ই তার উপর হামলা চালায় দুষ্কৃতীরা। গর্জে ওঠে দুষ্কৃতীদের আগ্নেয়াস্ত্র। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে অর্ণব। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যদিও শেষ রক্ষা হয়নি। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা bangladesh জুড়ে। যাদের জন্য অর্ণবকে এভাবে চলে যেতে হলো তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে পরিবার। এলাকায় খুবই ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল অর্ণব, তাই গোটা ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারাও। তারাও চাইছেন দোষীদের শাস্তি হোক। স্থানীয় বাসিন্দারা, ওই তেঁতুলতলা এলাকার বাসিন্দারা, তারা কি বলছেন শোনাই আপনাদের।
একটা লোকও বলতে পারবে না যে এই ছেলে এই ছেলেটা বা এর আর একটা ভাই আছে, তারা কখনো কারোর সাথে কখনো বেয়াদবি করেছে। এলাকায় এমন কোনো লোক বলতে পারবে না।
ওর সাথে কথা বলা বা লেবার বলেন, মিস্ত্রি বলেন বা ক্লায়েন্ট বলেন, সবার সাথে খুবই সুসম্পর্ক ওর সাথে। শত্রু বলতে আছে এটা আমার চিন্তার বাইরে এগুলো আসলে।
সে বড়দের এমনভাবে সম্মান করতো কল্পনার বাইরে। বর্তমান জমানায় এরকম একটা ছেলে পাওয়া খুব টাফ ব্যাপার।
খুবই ভদ্র ছেলে। এরকম ছেলে যদি এইভাবে মারা যায়, তাহলে যদি এর কোনো সুষ্ঠু বিচার না হয়, আমাদের তো কোনো নিরাপত্তা নাই।
ছেলের এমন কেন পরিণতি হলো তা ভেবে কুলকিনারা করে উঠতে পারছেন না অর্ণবের বাবা। দাদা চলে যাওয়ার পর তাঁর শেষকৃত্য করতে গিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় আর যাওয়া হয়নি অর্ণবের ভাইয়ের। দাদার সৎকার করতে হয়েছে তাকে। অর্ণবের ছোট ভাই অনিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। শনিবার প্রবেশিকা পরীক্ষা ছিল তার, কিন্তু দাদার সৎকারের জন্য পরীক্ষা দিতে যেতে পারেননি তিনি। রবিবার দুপুরে ওই ছাত্রের শেষকৃত্য সম্পন্ন হয়। গোটা সরকার পরিবারের একটাই প্রশ্ন, কি কারণে শেষ করে দেওয়া হলো অর্ণবকে? এদিকে ইতিমধ্যেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। শেখ মনিরুজ্জামান মিঠু এক পুলিশ আধিকারিক, তিনি কি বলছেন এ বিষয়ে শুনুন।
আমরা কোনো তথ্যকেই অবহেলা করে দেখছি না, প্রত্যেকটা তথ্যই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের ঘটনা বিশ্লেষণ করে আমরা সকল তথ্যপত্র যাচাই বাছাই করে আমাদেরকে একটা স্থির লক্ষ্যে পৌঁছাইতে। আমরা কোনো তথ্যকেই।
যদিও বাংলাদেশে হিন্দুদের উপরে হামলা সাম্প্রদায়িক নয়, রাজনৈতিক, এমন কথা ইতিমধ্যেই বলতে শোনা গিয়েছে বিএনপিকে। ওই দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগেই বলেছিলেন, কিছু কিছু সমস্যা তৈরি হয়েছে, কিন্তু সেটা রাজনৈতিক ঘটনা। কোথাও বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি আওয়ামী লীগ করেন, আমাদেরকে জড়িয়ে অপপ্রচার করা হচ্ছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, এটা একটা চক্রান্ত, বলছেন বিএনপি নেতা মির্জা ফখরুল। শুনুন।
কিছু জায়গায় কিছু কিছু সমস্যা তৈরি হয়েছে, নিঃসন্দেহে সমস্যাগুলো সম্প্রদায়গতভাবে নয়, ধার্মিক ধর্মীয়ভাবে নয়, এগুলো আপনার রাজনৈতিক ঘটনা ঘটেছে। কোথাও হয়তো দেখা গেছে যে আপনার একজন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, হামলা হয়েছে, তিনি হয়তো বা আওয়ামী লীগ করেন, সেখানে সেভাবে হয়েছে। এটার সঙ্গে কোন রাজনৈতিক দলের, বিশেষ করে আমাদেরকে জড়িয়ে একটা আপনার অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। একই সঙ্গে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই ধরনের কোনো ঘটনার সঙ্গে বিএনপি তো জড়িত নয়, বাংলাদেশের কোন সুস্থ স্বাভাবিক রাজনৈতিক দল বা ব্যক্তিও জড়িত থাকতে পারে না। এটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত চলছে।
প্রসঙ্গত, শেখ হাসিনা দেশ ছাড়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন মোহাম্মদ ইউনূস। শপথ নেওয়ার পর তিনি জনসাধারণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছিলেন। যদিও পরবর্তীতে ইউনূসের ভূমিকা নিয়ে একের পর এক প্রশ্ন উঠেছে। এর আগে সাংবাদিক সম্মেলনে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশ বিদেশে কিছু কিছু গণমাধ্যমে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা হচ্ছে। সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ, আইন শৃঙ্খলার অবনতি, এই বিষয়গুলো তুলে ধরা হচ্ছে। আমার মন আমার মনে হয় যা একেবারেই সঠিক নয়। কিছু কিছু সমস্যা তৈরি হয়েছে, কিন্তু সেটা রাজনৈতিক সমস্যা, রাজনৈতিক ঘটনা। কোথাও বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখা যাচ্ছে তিনি আওয়ামী লীগ করেন, আমাদেরকে জড়িয়ে অপপ্রচার করা হচ্ছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, এমনটাই বলছেন মির্জা ফখরুল। বিগত আন্দোলনে সরকার যে নৃশংসভাবে গণহত্যা করেছে সেই ব্যাপারে আমরা সবসময় কথা বলে এসেছি, দাবি করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুনুন।
ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে চারজন না পাঁচজন ছয় জন বিচারপতি পদত্যাগ করেছেন। নতুন একজন প্রধান বিচারপতি বোধহয় নিয়োগ দিয়েছেন প্রেসিডেন্ট, ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত নিয়োগ দিয়েছেন। এটা আমাদের, আমরা মনে করি যে গণতন্ত্রের জন্য এটাও একটা অত্যন্ত সুখবর, কারণ যে অবস্থা সৃষ্টি হয়েছিল আপনার বিচার বিভাগে সেটা অনেকাংশে একটা মুক্ত হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা অত্যন্ত আপনার উদ্বিগ্ন হয়েছি যে দেশে এবং বিদেশে কিছু কিছু গণমাধ্যমে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এক বিভ্রান্তিকর আপনার খবর সংবাদ পরিবেশন করা হচ্ছে এবং সেখানে আপনার বিভিন্নভাবে আপনার আপনার সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আক্রমণ, জনগণের আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরছে, যা আমরা মনে করি যে একেবারেই সঠিক নয়। কিছু কিছু জায়গায় কিছু কিছু সমস্যা তৈরি হয়েছে, নিঃসন্দেহে সমস্যাগুলো সম্প্রদায়গতভাবে নয়, ধার্মিক ধর্মীয়ভাবে নয়, এগুলো আপনার রাজনৈতিক ঘটনা ঘটেছে। কোথাও হয়তো দেখা গেছে যে আপনার একজন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, হামলা হয়েছে, তিনি হয়তো বা আওয়ামী লীগ করেন, সেখানে সেভাবে হয়েছে। এটার সঙ্গে কোন রাজনৈতিক দলের, বিশেষ করে আমাদেরকে জড়িয়ে একটা আপনার অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। একই সঙ্গে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই ধরনের কোনো ঘটনার সঙ্গে বিএনপি তো জড়িত নয়, বাংলাদেশের কোন সুস্থ স্বাভাবিক রাজনৈতিক দল বা ব্যক্তিও জড়িত থাকতে পারে না। এটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত চলছে, যে চক্রান্তে বাংলাদেশের অর্জিত যে আমরা একটা স্বাধীনতাই বলবো নতুন করে আমরা অর্জন করছি, সেটাকে নস্যাৎ করবার একটা চক্রান্ত শুরু হয়েছে। বন্ধুগণ, আমরা একটা জিনিস আপনাদের জানিয়ে রাখতে চাই যে এই বিগত আন্দোলনে, এই গত আন্দোলনে বিজয়ের পূর্বে সরকার সরকার বাহিনী দিয়ে যে নৃশংসভাবে গণহত্যা করা হয়েছে, সেই গণহত্যার ব্যাপারে আমরা সবসময় কথা বলে এসেছি এবং জাতিসংঘের উদ্বেগ ছিল এটাতে সবচেয়ে বেশি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাতিসংঘের কাছে আমরা এই বিষয়ে একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাবো। আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রধান উপদেষ্টা, অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টা যিনি, তাকে আমরা চিঠি দেব। একই সঙ্গে আপনার ইউএই।
এ বিষয়ে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন YouTube channel, bell icon hit করুন নোটিফিকেশন পেতে।